জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে, সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আজ থেকেই রাহু এবং শুক্র তাদের বন্ধুত্ব বাড়িয়ে মীন রাশিতে অবস্থান করছে। এমনিতেই এই দুই গ্রহ মিত্র গ্রহ, দৈত্যগুরু শুক্র আর ছায়াগ্রহ রাহু এবার মীন রাশিতে একত্রে। এর কারণে ছয় রাশি দারুণ লাভবান হবেন। ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখায় যাদের রাহু এবং শুক্রের অবস্থান শুভ আছে তারাই হতে চলেছেন ধনপতি। আসুন এই ছয় রাশিকে কী কী ধরনের সুবিধে সুযোগ পাবেন, পেতে চলেছেন রাহু এবং শুক্রের যৌথ কৃপায়, তা আপনারা জেনে নিন। প্রথম রাশি হতে চলেছেন মেষ। মেষ রাশি খুবই সৌভাগ্যবান হতে চলেছেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি সমস্ত ইচ্ছাকে আপনাদের পূরণ করতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনি অগ্রগতি লাভ করবেন। যে কোনোভাবে আপনার লাভ হবে। ভাগ্যে আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। বন্ধুরা, বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময়ে মনের জোরও বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকেও প্রচুর অর্থ পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা। পুরনো কোনো লগ্নি থেকেও অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন মা তারা কৃপায়।
এবারে দ্বিতীয় যে রাশি তাহলে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে যে কোনো কেরিয়ারে আপনারা এই সময় উন্নতি করতে পারবেন। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন, অগ্রগতি করার সুযোগ পাবেন, মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মান সম্মান বৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন, বিদেশ যাত্রারও যোগ রয়েছে, লটারি ফাটকা থেকেও লাভ হবে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে তৃতীয় যে রাশি তা হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের পক্ষে এটা খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন, ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। যারা শেয়ারে ব্যবসা করেন তাদের খুব লাভ হতে চলেছে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা আপনারা করতেই পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। লটারি ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন, নিজের ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, আপনি পারিবারিক সমর্থন পাবেন, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে গিয়ে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ আপনারা পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে চতুর্থ যে রাশি তা হলো মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে বিবাহিত জীবন আপনাদের সুখ হবে। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকে আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান সম্পদ বৃদ্ধি পাবে। এই সময় পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন, আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনাদের আর্থিক ক্ষেত্র আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ আপনারা পাবেন, নিশ্চিত রূপে আপনি শুভ ফল লাভ করবেন। এবারে পঞ্চম যে রাশি তা হলো মকর রাশি। এই মকর রাশি, আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদেরও খুব শুভ সময় এই সময়টা। আপনাদের টাকা পয়সা আয় উন্নতি ভালো হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা ও শেয়ার বাজার থেকেও বড় লাভ পেতে পারেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। আপনি জীবনে যা চাইবেন তাই পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। এবারে সর্বশেষ এবং অন্তিম যে রাশি সেটা তা হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশিও বিশেষ সৌভাগ্যবান হতে চলেছেন তুলা রাশির জাতক জাতিকারা। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনি জীবনে যেটা চাইবেন সেটাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনাকে জীবনে পরিপূর্ণতা লাভ করতে হবে, এটাই আপনার লক্ষ্য থাকবে। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান লাভ হবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টসে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আজকে এখনকার মতন শেষ করছি। আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।